জয় বাবা বানেশ্বর। এখানে আমি সাধনায় বসবো।
ওরে এ জীবন রাখবো না। ওই সামনে বট গাছ, শালা পাতা নাই জোতা নাই, নামাইল ঝুলছে দেখো, শালা গাছে নামাইল ঝুলছে দেখো, শালা মরা বট গাছ, শালা লাল লাল পাতা, এই নামাইলে গলায় দড়ি ধরলে মরে যাবো। শালা বট গাছ ঠাড়ো, বট গাছ ঠাড়ো হয়ে গেল রে।
কে তোর তো সাহস কম লয়, তুই আমার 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 বুকে পা দিস.
এক তুমি কে বাবা?
ও ফাটে সাহা ও বেটাকে দিলে ভস্য করে
না বাবা, ভকাম করে দিও না বাবা, আমি ভকাম হয়ে যাবো বাবা।
বেটা।
বাবা তুমি কে বাবা?
আমি আমি সাধু।
হ্যাঁ, ও আদুর বেটা সাধু, তুমি এখানে কি করছো বাবা?
ভগবানের আরাধনা করছে।
তাতেই ভগবান মাছ পেচ্ছে না শালা, তাতেই ভকামরল মাছ পাই না রে শালা, ওর আরাজ হেঁটে লিচে।
তার মানে
এই বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা গো, বাঁচাও সাধু বাবা।
কি বলছিস
ও সাধু,
রে?
তুমি কি বলো বাবা?
আমি চাপা চুপি বাবা।
অনেক সাধুর নাম শুনেছি, চাপা চুপি প্রথম শুনলাম। বাবা চাপা চুপি, ও চাপা চুপি, তুমি সাধু?
কি রে? হ্যাঁ
শালা ডাকাত ডাকাত চেহারা রে। এ সাধু, তুমি যদি সাধু হলে তা আমার নাম কি কই বলো দেখিনি?
কি রে? হ্যাঁ হ্যাঁ, তোর নাম?
হ্যাঁ
আরে শোন, স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের সমস্ত সংবাদ আমি রাখি।
হ্যাঁ,
তোর নাম ক্ষুদিরাম।
এ
তোর পয়সার বড়ই টান, তাই ধান্দায় বেরিয়েছি সেই রাস্তায়। বাম্বারে কি রে, কি রে?
সাধু বাবা, সাধু বাবা, তুমি আমাকে শিষ্য করে লাও বাবা।
শিষ্য? হা হা হা, তুই শিষ্য হতে পারবি না রে বেটা।
না বাবা, গুরু শিষ্য গরুর চামড়া কিনে বেরাবো
চুপ বেটা।
বাবা, আমাকে শিষ্য করে লাও সব বাবা, আমার আমার কেউ নাই বাবা, আমাকে বাঁচাও বাবা।
কি রে? হ্যাঁ, তোকে তোকে বাঁচাবো আমি, তোকে বাঁচাবো।
হ্যাঁ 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 বাবা, বাবা
শোন বেটা, তোকে আমি তিনটে বর দেবো।
বর,
ওই তিনটে না দুটো না চারটে, তিনটে বর।
আচ্ছা
আর ওই তিনটে বরে তুই যা চাইবি তাই পাবি। বম ভোলে।
সত্যি বম হলে
হ্যাঁ, বম ভোলে।
শুয়ে পড়ো গা মেয়ে গোলার কোলে।
কি বলছিস রে বেটা?
বম ভোলে।
বাম ভালে।
পেঁয়াজ রসুন খাবো না, মাংস দাও গা ঝোলে।
বেটা আমি নিরামিষ বুঝি কিরে?
বাবা আমাকে বর দাও বাবা।
বর দে, শুদ্ধিকরণ করি। ওং শুদ্ধায় নমঃ, ওং শুদ্ধায় নমঃ। নে বর।
হ্যাঁ,
ওং ফট সাহা।
একটা পেয়ে গেছি।
ঠিক করে রাখবে।
হ্যাঁ বাবা।
ওং ফট সাহা, ওং ক্লিং সাহা।
দুটো, তিনটে।
এই তিনটেই বর তোকে দিলাম।
বাবা আর দুটো দিলে ভালো হইতো।
না, এই তিনটেই বর, এই তিনটে বরে তুই যা চাইবি তাই হাতের মুঠোয় পেয়ে যাবি।
হ্যাঁ বাবা, আমি গিয়ে পোস্ট গায়ে মাঠে পঞ্চাশ বিঘে জমি যদি চাই, পাকা বাড়ি
হ্যাঁ, তাই হবে, তাই হবে, হ্যাঁ
হবে, রামকেলের বাড়ি চালিয়ে নেবো।
তাই হয়ে যাবে।
হ্যাঁ বম হলে।
বাম ভালে শোন বেটা, এই বর চাইবার আগে আমাকে স্মরণ করবি আর মুখে বলবি বাম ভোলে,
হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ, বম হলে।
বাম ভোলে।
ওরে রাম জানে রাম জানে, তিনটে বর পেয়েছি, এবার কি হবে কে জানে কে জানে। একবারে দুটো মেয়ে বিয়ে করবো, শালা কার বউ যাবে কে জানে কে জানে কে জানে। আর বাড়ি যাব না, না বাড়ি যাই, মাকে দেখিয়ে দেবো যে আমি কি জিনিস পেয়েছি। ওরে মা, এবার কি হবে কে জানে কে।
এই তোর জন্য হলো, তোর জন্য ওই ছেলেটাকে আদর আদর মাথাটা খেয়েছিস, আর আজকে বুড়ি ঢোস কি মাগে, আজকে তোর জন্য আমি খেতে পারছি না, মাঠে যাবো।
বললো বাবা লো, আমি একটা ছেলে মা, আমি বুড়ি আর না মনে আমি বুড়ি, আজ বুড়ি লাগছে আমাকে।
হ্যাঁ চাও বুড়ি ঢোসকে, বুড়ি বুড়ি,
হ্যাঁ, আমার জন্য ছেলে খারাপ হয়েছে,
হ্যাঁ তোর জন্য হয়েছে বুড়ি মাকে।
আমি পারবো না রান্না করতে।
চল মা।
এ জীবন আর রাখবো না গো।
এ মা,
মিনিস আজকে আমাকে বুড়ি বলছে, আমাকে কি মার মারলো।
মা,
তুই আবার এসেছিস? ওরে বাবা রে, তোর বাবা তোর জন্য আমি কান্নাকাটি করছি রান্না করিনি বলে, তোর বাবা আমাকে কি মার মারলো, আবার বলছে বুড়ি মাগি, বুড়ি ঢসকি।
এ মা, তোকে মেরে দেয়। হ্যাঁ হ্যাঁ, কেন
হ্যাঁ, বুড়ি হয়ে মরতে যাচ্ছিস, এক কোনো কাজ করতে পারছিস না।
তোকে তোকে বুড়ি বলেছে?
হ্যাঁ বাবা,
মা তোকে বুড়ি রাখবো না, তোকে বুড়ি রাখবো না, তোকে ইয়াং করে দেবো।
কি করবি বাবা? বাবা বিউটি পার্লার নিয়ে যাবি? আর বাবা চুড়িদার আনবি, চুড়িদার।
হ্যাঁ তাহলে?
মা আমি তিনটে বর পেয়েছি, সেই বরে তোকে ইয়াং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ তাই বাবা দে বাবা, আমাকে বুড়ি বলছে তোর বাবা, এবার করে দে, কি করবি?
বুড়ি মা, ওরে তোকে যা করে দেবো তো আর দেখ চিনতে পারবে না কেউ।
হ্যাঁ তাই?
হ্যাঁ সাধু বাবা, আমার তিনটে বরের মধ্যে আমার প্রথম বরে আমার মাকে তুমি ষোলো বছরের মেয়ে করে দাও।
হ্যাঁ
আমার মাকে ষোলো বছরের মেয়ে করে দাও।
ওরে বাবা রে, সেই ষোলো বছর ছুরি হয়ে গেছে, এই যৌবন আমি রাখবো কোথায় রে? ওরে আমার এই যৌবন ধরে রাখবো কোথায়? ওরে বাবা রে, আমার কি যৌবন এলো রে, আমি এই যৌবন কোথায় রাখবো রে?
মা, মা তুমি ষোলো বছরের মেয়ে হয়ে যাও মা।
আরে খুদো,
আরে মা,
খুদো আমাকে কেমন লাগছে বলতো?
এ মা, এ তোর কাপড় তো ষোলো বছর বয়সে প্যান্ট টুল পরেই নাকি রে?
এ খুদো, আমাকে সিনেমার নায়িকা লাগছে বল।
হ্যাঁ রে, কে
এ খুদা হারাম চাঁদা, তোকে ঘর থেকে আমি জুতো মেরে বার করে দিলাম, আবার তুই ঘরে। এ খুদো, এটা আবার কে রে?
কে এই রে,
বলি বলি তুমি কে মা?
এই
এই না মনে উলাটো বাস মুখ চিনতে পারছো না আমাকে?
এ খুদো,
আমি খুদোর মা গো।
ওরে তোর মা যে বুড়ি আর এই যে ষোলো বছরের ছুড়ে।
কেমন করে দিয়েছি দেখো।
বলি সত্যি করে বলো তো তুমি কে মা?
এই না মনে উলাউটো,
কাকে মা বলছ?
এটা
হ্যাঁ মা বলে তুমি আমার দুধ খাইয়ে দিলে কেউ না। মা গো আমার, আমার মা,
হ্যাঁ রে খুদো, মুখে জোরটা তো একই রকম লাগছে বাবু। হ্যাঁ
আমার মা, মারে মা, মা মা মা
আমি খুদোর মা। কি বল খুদো?
এ খুদো শোন বাবা, আমাদের পোস্ট গায়ে মেলা চলছে, গান বাইনা হচ্ছে, সব ছেলে গেল চলে গেল, তুই চলে যা, আর রাতে ঘর আসবি না, সেই সকালে আসবি।
ও কে? হ্যাঁ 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 কে? কেন? এ এ টাবা কি রকম হইল?
আরে রাতে অন্ধকারে একা আসে।
আমি সারা রাত ওইখানে থাকবো, আর তুমি মাকে নিয়ে কি করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তোর মা কিনা আর কি করবো, বাড়িতেই থাকবো।
তুমি আমার বেশি লাফিও না, কেন তোমার মরা ইঁদুর আর কাজ করবে না।
কেন রে?
তুমি আমার লাফাইতে যাইও না, শেষকালে তুমিও মরে যাবা।
ওরে আমি তোর বাবা হয় রে, সব ছেলে গেল চলে গেল, যা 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 যা।
বাবা বাবা গো, বাবা খুব সাবধান।
বল। কেন রে?
মারে কেমন করে দিলাম বল।
কি বল বাবা খুদো? দারুণ করে দিয়েছিস, আমাকে খুব সুন্দর লাগছে বল।
দেখিস আমার বাবাকে বাঁচিয়ে রাখি।
ঠিক আছে।
বাবা তাহলে আমি গান শুনতে চাইলাম।
কি রে? হ্যাঁ হ্যাঁ যা।
সাদা সাদা কালা কালা মরবে এইবার বুড়ো শালা। সাদা সাদা কালা কালা মরবে এইবার বুড়ো শালা।
ও খুদর বাবা শোনো, সে আমার যখন পনেরো বছর বয়স, সে আগেকার যৌবনটা চলে এসেছে বলো,
কি গো? হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে তোমাকে।
দারুণ লাগছে। তুমি আমাকে একটু ভালোবাসা দাও না,
হ্যাঁ গো, তার জন্য তো খুদকে ওই গান শুনতে পাঠিয়ে দিলাম।
তুমি আমার কাছে এসো, কাছে এসো এসো ও কাছে এসো, এসো এসো ও কাছে এসো, কবে হবে মধুর মিলন, এসো এসো ও কাছে এসো, এসো ও তুমি ছাড়া ফাঁকা এ জীবন, ফাঁকা এ জীবন, এসো এসো ও কাছে এসো, কবে হবে মধুর মিলন, এসো এসো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। ওই একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথ চেয়ে বসে আছি আসবে কখন, পথ চেয়ে বসে আছি আসবে কখন, এসো এসো ও কাছে এসো, তুমি সারা ফাঁকা এ জীবন, এসো এসো ও কাছে এসো।
এ মা, মা,
যা, হারামি তো আবার ঘুরে চলে এসছে।
ওগো খুদু চলে এসেছে গো।
না না, ষোলো বছরের মেয়ে হয়ে আবার বাবার সঙ্গে লটাপটি লাগিয়ে দিয়ে। এ মা, তো ভাত রান্না খাবো না, ওরে ভাত খাবো না।
শোনো খুদুর বাবা, তুমি কাঠ আনতে যাও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কে দিয়ে
এ খুদু শোন, তুই বাজার যা, আর আমি জল আনতে যাই, রান্না করবো, আমরা তিনজনে মিলে খাবো।
দিয়ে হ্যাঁ, ঘরে ভাতে চাল নাই, আনন্দ করছি।
বেশ, ওগো খুদুর মা,
কে
কি?
তুমি যাও, জল আনতে যাও।
ঠিক আছে, আমি চললাম।
হ্যাঁ খুদুরে শোন বাবা, তোর মাকে ষোলো বছরের মেয়ে করে দিয়েছিস, তোর মা একা জল আনতে গেছে, তোর মায়ের প্রতি নজর রাখতে হবে।
বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ কেন?
ওই আমি কাঠ আনছি, শোন, ষোলো বছরের মেয়ে মানে দেখতে ভালো তো,
হ্যাঁ মা যাই ষোলো বছর হয়ে গেছে, আর দেখো বেনু আবার বেশি ঘুর ঘুর করছে, এবার কি লাটাপাটি হবে দেখো।
ওই ওই জন্য বলছি নজর রাখতে হবে।
বাবা খুব সাবধান, এসো এসো, বেনু যদি আসে বার করবে, হে এসো, নইলে নিয়ে পালাবে।
এসো।
এসো এসো কাছে।